আসসালামু আলাইকুম। র্যাঙ্কিংয়ে নিচের দিকের যে মেডিকেল কলেজগুলো আছে, অর্থাৎ ঢাকার বাহিরে বা বিভাগীয় শহরের বাহিরে জেলা শহরে যে মেডিকেল কলেজগুলো, সেগুলোতে পড়াশোনা করে যারা পড়াশোনা করে ওদের মধ্যে একটা দুশ্চিন্তা, একটা টেনশন বা ওদের ফ্যামিলিতেও এক ধরনের একটা চিন্তা কাজ করে যে আচ্ছা আমার ছেলে বা মেয়ে বা আমি যে মেডিকেল কলেজগুলোতে পড়তেছি এগুলো তো নিচের দিকের মেডিকেল কলেজ। একটা একটা হচ্ছে ইনফেরিয়রিটি কাজ করে যে যারা উপরের দিকে মেডিকেল কলেজগুলোতে পড়তেছে ওটা তো অনেক সুপেরিয়র, এবং মেজরিটির মধ্যেই এই বিষয়টা কাজ করে। এবং হয়তোবা আমি ভালো ডক্টর হইতে পারবো না, আমি হয়তোবা অনেক কিছু শেখা থেকে বিরত থাকবো। আসলে ভালো মেডিকেল কলেজ বলতে আমরা যেটাকে বুঝাই যে ওখানে হসপিটালটা অনেক এস্টাবলিশড, অনেক রুগী আছে, এক নম্বর পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট হচ্ছে ওইখানের যে সিনিয়রগুলো আছে, সিনিয়রগুলো হচ্ছে গিয়ে ভালো কোঅপারেটিভ, তারা অনেক সুন্দর সুন্দর জায়গায় এস্টাবলিশড হইছে, অথবা তারা অনেক কোঅপারেটিভ হিসেবে জুনিয়রদের পড়াশোনায় অনেক হেল্প করে। তিন নম্বর যেটা হইতে পারে সেটা হচ্ছে ওই কলেজগুলোতে হচ্ছে টিচাররা অনেক বড় বড় লেভেলের টিচার এবং তারা অনেক ভালো করে পড়ায় এবং পড়ার একটা সুন্দর এনভায়রনমেন্ট ক্রিয়েট হয় ওই মেডিকেল কলেজে। সো এই সকল মেডিকেল কলেজগুলোকে আমরা ভালো মেডিকেল কলেজ বলি। সো হয়তোবা নিচের দিকের বা নিচের র্যাঙ্কিংয়ের যে মেডিকেল কলেজগুলো আছে এই জায়গায় এই ফ্যাসিলিটিসগুলো অত সুন্দর করে নাও থাকতে পারে। হ্যাঁ, তো বর্তমানে সব মেডিকেল কলেজে খুব ভালো ভালো টিচার আছে বা assistant professor, associate professor, professor এগুলা দেওয়া হচ্ছে, সিনিয়ররাও আছে, সবাই না হইলেও বেশ কিছু সিনিয়র আছে যারা কিন্তু খুব ভালো ভালো জায়গায় যায় বা ভালো ভালো আদর্শ হিসেবে যাদেরকে ফলো করা যায় রোল মডেল হিসেবে। সো এরকম সিনিয়র আছে। তার পাশাপাশি হসপিটালের যে রুগী, সেই রুগী সংখ্যাও কিন্তু মানে একেবারে যে খারাপ তা কিন্তু না। যাই হোক, আমি এই কথাগুলো এই কারণে বললাম, কারণ হচ্ছে তুমি এই টাইমে এসে দু হাজার চব্বিশ দু হাজার চব্বিশে এসে তুমি যদি এই কারণগুলোকে মানে একটা ভালো মেডিকেল কলেজ আর একটা নিচের দিকের মেডিকেল কলেজগুলোর মধ্যে ডিফারেন্সিয়েটিং পয়েন্ট হিসেবে ধরে তুমি যদি ভাবো যে আমি ভালো ডক্টর হইতে পারবো না, তাহলে আমার কাছে মনে হয় এটা কমপ্লিটলি তোমার জন্য একটা ফল্ট এবং কমপ্লিটলি তোমার একটা ব্লাইন্ড থট। কারণ হচ্ছে দেখো, তিনটা পয়েন্ট আমি বলছি। তুমি চিন্তা করতেছো যে আচ্ছা আমার মেডিকেল কলেজে অনেক টিচার নাই, টিচার স্বল্পতা আছে, কিন্তু তোমার এখন তো মানে ইউটিউব আছে, রাইট? তোমার এখন তো বিভিন্ন ওয়েবসাইট আছে। সো এই জায়গার যে ভাস্ট ইনফরমেশন, যে ভালো ভালো টিচার ওয়ার্ল্ড ওয়াইড এর লেসেন্স এখানে অ্যাভেলেবেল যে কোনো টপিকে, এগুলা যদি তুমি অ্যাভেল করতে পারো, এগুলো যদি তুমি গ্রাস্প করতে পারো, এগুলো থেকে যদি তুমি শিখতে পারো, তাহলে তোমার ল্যাকিং তো থাকবেই না, রাদার তুমি অনেক ভালো কিছু শিখতে পারবা। সো এই যে যে ল্যাকিংটা তুমি কথা বলতেছো যে ভালো ভালো টিচার তুমি পাইতেছো না বা টিচারের কিছুটা স্বল্পতা আছে, এগুলো তুমি সহজেই ওভারকাম করতে পারো, because you have options.
অনেক আগে এই অপশনটা ছিল না, বাট এখন দু হাজার চব্বিশে এসে তুমি এই কমপ্লেনটা করতে পারবা না যে আচ্ছা আমি হয়তো বা ভালো ডক্টর হইতে পারবো না, because তুমি এখান থেকে সুন্দর করে শিখতে পারবা। দুই নম্বর পয়েন্ট, ভালো সিনিয়র বা যাকে তুমি ফলো করবা, যার থেকে তুমি অনেক কিছু জানতে পারতা। ওকে, এই সিনিয়রগুলোও না এখন অ্যাভেলেবেল। দেখা গেছে যে তাদের ইউটিউব চ্যানেল আছে, তারা ইউটিউব চ্যানেলে অনেক suggestions, tips, tricks, hack share করে যে কীভাবে বিসিএস এর চান্স পাওয়া যাবে, কীভাবে এফসিপিএস এর চান্স পাওয়া যাবে। এগুলো অনেক চ্যানেল কিন্তু আছে, পার্সোনাল চ্যানেল বা বিভিন্ন দেখা যায় যে বিভিন্ন পার্সোনাল চ্যানেল না, একটা প্ল্যাটফর্ম, বাট সেখানেও ওই সিনিয়র ভাই আপুরা বিভিন্ন সময় বিভিন্ন দিক নির্দেশনা দিচ্ছেন। সো সেখান থেকেও কিন্তু মানে তোমার নিজের কলেজের সিনিয়রের মধ্যেই তোমার লিমিটেড থাকতে হবে, ব্যাপারটা এরকম না। You have options here as well. So এই প্রবলেমটা সলভ হলো। এখন তুমি বলবা ভাই আচ্ছা আমি তো হসপিটালে রুগী নেই, এই প্রবলেম এই প্রবলেমটা না যখন ফার্স্ট ইয়ারে বাচ্চারা চান্স পায় তখন ওরাই বলে ভাইয়া হসপিটালে তো রুগী নেই। ভাইয়া তুমি যখন ফার্স্ট ইয়ারে আসো তখন তো রুগী ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার তো রুগী দেখাই লাগে না, বাট তারপর ওদের একটা বড় কনসার্নের জায়গা হয়ে দাঁড়ায় যে ভাই হসপিটালে রুগী নেই। আচ্ছা শোনো, আমি একটা কথা বলি, যে হসপিটালটায় ধরো আমি ধরলাম আড়াইশো বেডের একটা হসপিটাল, অনেক এস্টাবলিশ পাঁচশো বেডের বা তার থেকে বেশি বেডের না, এই আড়াইশো বেডের হসপিটালে যদি ধরো তুমি আড়াইশোটা রুগী দেখো বা আমি ধরলাম তুমি একশোটা রুগী দেখো, তাহলে সেটাও কিন্তু মোর দেন এনাফ তুমি যদি ঠিকভাবে দেখতে পারো। কারণ এমবিবিএস লেভেলে আসলে তুমি যদি ঠিকঠাকভাবে রুগী দেখতে পারো, স্পেশাল কিছু কেস, কিছু ফিক্স টাইপের কেস, তাহলে কিন্তু সেটা মোর দেন এনাফ। বাট বাচ্চারা তো রুগীর কাছেই তেমন একটা যায় না। যে দেখো রুগী আমি ধরলাম তোমার পাঁচজন রুগী আছে, দশজন রুগী আছে, তুমি এগুলোই ভালো করে দেখো, একটা স্পেশাল ইন্টারেস্টিং কেস আসবে, তুমি সেটা ভালো করে দেখো, তাহলে কিন্তু অনেক হয়ে যায়। এখন ধরো তারপরও মেনে নিলাম তোমার হসপিটালে অনেক কেস নাই, তুমি কি করতে পারো, তুমি যে কোনো একটা কেস লিখে ইউটিউবে সার্চ দিবা, দেখবা ওই কেসটার পেশেন্ট এর ভিডিও করা ইউটিউবে সারা আছে বিভিন্ন শর্টস ভিডিওতে, বা এই পেশেন্টটা এর বিভিন্ন সাইন সিমটমসগুলো ওখানে সুন্দর করে পেশেন্টের ভিডিও করে ওখানে ছেড়ে দেওয়া হয়েছে। সো এই জিনিসগুলো কিন্তু তুমি দেখে অনেক অনেক কেস অ্যাভেলেবেল পাবা, মানে ইউটিউবে বা বিভিন্ন প্ল্যাটফর্মে, ঠিক আছে। এখন দেখবা বিভিন্ন প্ল্যাটফর্মে, ফেসবুকেও বিভিন্ন পেশেন্টের ভিডিও করে দেওয়া হয় যেটা ফাইন্ডিংস কি, এটা ইনভেস্টিগেশন আপনি কী দিবেন, সেরকম বিভিন্ন বিষয়গুলো যদি জাস্ট মেনটেন করা যায় এই প্রবলেমটাও তাহলে সলভ। হ্যাঁ, তাহলে আসলে প্রবলেম কোথায় থাকলো? প্রবলেম কোনো জায়গায় নাই, প্রবলেম হচ্ছে মাইন্ডসেটে যে আচ্ছা আমি ভালো ডক্টর হব কীভাবে, আমি তো আমার সিস্টেমকে দোষ দিচ্ছি, কিন্তু অ্যাকচুয়ালি না, দোষ আমার নিজের, কজ আমি নিজে আসলে তো কি রেখে কি করবো সেটাই বুঝি না, আমার নিজে তো কোনো মানে ডেডিকেশনই নেই ডক্টর হওয়ার পিছনে, তাহলে আমি তো অন্য সব বিষয়গুলোকে দোষ দিবই। যেটাকে দোষ দেওয়া উচিত সেটা হচ্ছে নিজেকে, নিজেকে মাইন্ডসেটকে, নিজের থট প্রসেসকে চেঞ্জ করতে হবে। আমি আরেকটা কথা বলি যে হচ্ছে এই যে যে মেডিকেল কলেজে আমরা পড়তে আসি, মেডিকেল কলেজ এটা হচ্ছে একটা রাস্তা, একটা পাথ। হ্যাঁ, এই পাথের এই জায়গা থেকে তুমি জার্নি শুরু করছো, এই জায়গায় হচ্ছে তোমার ডেস্টিনেশন, এখান থেকে তোমার এখানে যেতে হবে। এর মাঝের যে রাস্তাটা, এই মাঝের রাস্তাটা হচ্ছে মেডিকেল কলেজ। এখন তোমাকে যখন কেউ জাজ করবে তখন কিন্তু তুমি এখান থেকে এখানে পৌঁছাইতে পারছো কি না এটাই জাজ করবে। হ্যাঁ, এই যে যে তোমার পাথওয়েটা, এই পাথওয়েটা এই পাথওয়েটা কেউ জাজ করবে না, জাজ করবে তুমি এখান থেকে এখানে পৌঁছাইতে পারছো কিনা। এবং এই পৌঁছানোর জন্য হয়তোবা তুমি তোমার তুমি নতুন একটা মেডিকেল কলেজে পড়ো, সো তোমার জন্য জার্নিটা একটু ডিফিকাল্ট হবে, তোমার অনেক রিসার্চ করতে হবে, অনেক বেশি মানে যে জিনিসগুলো অনেকে ইজিলি পেয়ে যাচ্ছে সেগুলো তোমার অ্যাভেল করতে একটু ডিফিকাল্টি ফেস করতে হচ্ছে এবং সেগুলো তুমি কষ্ট করে শিখতেছো। তাহলে তোমার জন্য বিষয়টা একটু ডিফিকাল্ট হইলেও এই পার্টটা অতিক্রম করতে, বাট তুমি যদি এখানে পৌঁছাইতে পারো তাহলে কিন্তু তুমি ভালো ডক্টর হবে ইনশাল্লাহ। এবং অনেক ভালো মেডিকেল কলেজে পড়েও অনেকে ভালো ডক্টর হবে না, কজ তারা চেইন স্মোকার হয়ে যাবে, কজ তারা কোনো একটা খারাপ দিকে চলে যাবে, তারা তারা অনেক বেশি মানে ভালো ডক্টর হইতে এসে অনেক বেশি ভালো অন্য কিছু হয়ে যাবে। বাট স্টিল এমনও হইতে পারে যে তুমি ভালো নতুন একটা মেডিকেল কলেজে পড়তেছো, বাট স্টিল তুমি অনেক ভালো কিছু, অনেক ভালো কোনো জায়গায় গেছো, রাইট? সো আমি এই ভিডিওটা হচ্ছে এই কারণে করতেছি যে অ্যাকচুয়ালি যারা নতুন মেডিকেলে আসে ওদের মধ্যে অনেক কনফিউশন থাকে যে আসলে আমার মেডিকেল কলেজে এই মেডিকেল কলেজে পড়ে কী লাভ হবে। যাই হোক, প্রাইভেট মেডিকেল কলেজে যারা পড়ে ওদের ক্ষেত্রেও সেম কথা যে অ্যাকচুয়ালি ওদের মধ্যে একটা ফ্রাস্ট্রেশন থাকে যে আমি প্রাইভেটে পড়ি সরকারিতে পড়তে পারিনি, তাহলে আমার কি ভালো ডক্টর হওয়া হবে কি না। সবার জন্যই সেম কথা।